গুড মর্নিং বন্ধুরা, পিটু সোনা এখন কি করছে? ওই পিটু, পিটু তুই খাঁচাতে উঠে গেছিস? পিটু না আজকে একা একা খাঁচাতে উঠেছে, নিচ থেকে পুরো একা একা খাঁচাতে উঠে গেছে। অন্য একদিন ভিডিও করে দেখাবো পিটু কিভাবে একা একা খাঁচাতে উঠছে। এই পিটু, তুই কি করছিস? পিটু এখন বেদানা খাচ্ছে, এই দেখো। পিটু, এ পিটু, তুই কি শুনতে পাস না? তুই কালা আছিস নাকি রে? একটাও বেদানা ফেলবি না, নিচে পড়েছে কেন? ভালো করে খা।